সিক্সথ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সকাল ছটায় ঘুম ভাঙলো। ড্রাই ফ্রুটস আর কারা খেলাম। ওয়েদারটা আজকে ঠিক আছে। আমার এক মাসি মারা গিয়েছেন কিছুদিন আগে, তার কাজ আছে আজকে, তৈরি হয়ে নিতে হবে। বাবা চলে যাওয়ার পরেই প্রথম কোনো অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, যদিও সেটা শ্রাদ্ধানুষ্ঠানই, তাও তৈরি হয়ে বেরোতেও কীরকম একটা লাগছে। শেষ দু তিন বছর বাবা কোনো অনুষ্ঠান বাড়িতে যেতে পারেনি, কিন্তু আমরা পৌঁছেছি কিনা সবসময় খোঁজ নিত। বাবার কাজের জন্য ফুলের মালা যে দোকান থেকে কিনেছিলাম সেই দোকান থেকেই এখন মালা কিনলাম। গাড়িতে গনু আছে, গাড়ি আস্তে আস্তে এগোচ্ছে। এই রাস্তা ধরেই মাকে চব্বিশে নভেম্বর একা নার্সিংহোমে নিয়ে গিয়েছিলাম। মায়ের অত বড় অপারেশন হয়েছিল।
ঠিক আছে শরীর?
তখন বাবা শয্যাশায়ী কয়েক মাস ধরে, আর মায়ের প্রাণ নিয়ে টানাটানি। কি যে দিন গেছে। সকলের সাথে দেখা হয়ে কথাবার্তা হয়ে মায়ের মনটা একটু ভালো লাগছে। এক একজনের সাথে তো বহু বছর বাদে দেখা হলো মায়ের। এখান থেকে আমরা গেলাম পাইকপাড়াতে বড়দিদার বাড়িতে।
আমি খাওয়াবো।
সম্পর্কে আমার মামি, কিন্তু ছোট থেকে বড় বৌদি বলি।
মামার বাড়ি এসে কি এসব কথা বলে?
এই আশাটা হঠাৎ করেই বলে আমি বলেছিলাম আমি খাওয়াবো, কিছুতেই আমাকে কিনতে দিচ্ছে না।
আরে আমি খাবো না।
না, খাবি খাবি।
আরে আমি খাবো না বলছি,
খাবি বলছি, খাবি বলছি।
খাবো না বলছি।
ঠিক খাবি।
বড় বৌদি ঠিক আমাদের জন্য অনেক কিছু কিনলো। সেই লাল সিঁড়ি বেয়ে ওঠা ওপরে, সেই লাল মেঝে, সেই বড় খাটটা। ছোটবেলায় কত আসতাম, গল্প, মজা, আনন্দ হতো, কাজিনসরা খেলতাম। স্ন্যাক্সের সাথে বড় বৌদি র চা করে দিল আর বলল, মা বহু বছর আগে কাপের সেট দিয়েছিল, এই দুটো কাপ তারই অংশ। বেশ কিছু গল্প করে আমরা বাড়ি ফিরে এলাম। সাতই ফেব্রুয়ারি সাড়ে পাঁচটায় ঘুম ভাঙল। আলু সেদ্ধ বসিয়েছি, নুন হলুদ দিয়ে মা চিংড়ি মাছ মাখলো, আমি ভেজে নিলাম। পেঁয়াজ কুচি, রসুন ভাজা সব চলছে ভর্তার জন্য।
লাল লঙ্কা দেবো?
হ্যাঁ দাও,
একটা সবুজ একটা লাল।
হ্যাঁ দাও। চিংড়ি মাছ ভাজাতে রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মেখে মা ভর্তা বানালো, ভাত দিয়ে খাবো। দুপুরে আমরা খেলাম একটা ভেজ স্যান্ডউইচের অর্ধেক আর একটা রুটিতে আলু সিদ্ধ, মেয়োনিজ আর গোলমরিচ লাগিয়ে মা দিয়েছে, আর একটা রুটিতে মা লাগিয়েছে ঘি আর চিনি।
মেয়োনিজ দেয়া।
কাচাকাচি করা শুরু করলাম আর কালকের অনুষ্ঠান বাড়ির পরা জামা কাপড় বারান্দায় মেললাম। আটই ফেব্রুয়ারি সকাল ছটায় উঠে আমলকি, মধু আর ড্রাই ফ্রুটস খেলাম। মায়ের আংটির একটা হিরে হারিয়ে গিয়েছিল, সেটা খুঁজে পেলাম। সব রকম সস দিয়ে সয়াবিন করলাম। জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, বারান্দায় সব মেলে দিলাম। আজকে আবার সেই পৌর নিগমে যেতে হবে বাবার ডেথ সার্টিফিকেটটা আনার জন্য। কবে যে পাবো বুঝতে পারছি না। এই কাজটার জন্য সত্যি বারবার যেতে ইচ্ছে করছে না। মা আর আমি চুপটি করে বসেছিলাম গাড়ির মধ্যে, একটা কথাও কেউ কারোর সাথে বলছিলাম না। এই পথটা যেন শেষই হচ্ছে না।
আজকেও পাওয়া গেল না বাবার ডেথ সার্টিফিকেট। অফিসার বললেন আর আসতে হবে না, এবার নাকি নিজে থেকেই চলে আসবে। ছোট কাকিমা খোঁজ নেওয়ার জন্য ফোন করেছিল, মা জানালো আজও পাওয়া যায়নি। ফেরার পথে কালী মন্দিরের সামনে দাঁড়িয়ে আমি আর মা how how করে কেঁদে ফেললাম, আর পারছি না আমরা। তোমার চলে যাওয়ার সার্টিফিকেট চলে এসেছে বাবা, এইমাত্র মেসেজ এসেছে। এখন চারটে ছাপ্পান্ন বাজে বিকাল, এইমাত্র মেসেজ এসেছে। যে সার্টিফিকেটটার জন্য গিয়েছিলাম সেটা মেসেজ এসে গেছে।